আমি শিপ্রা দেবনাথ বলছি, বর্তমানে স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের অষ্টম সেমিস্টারে অধ্যয়নরত এবং ফ্রিল্যান্স মিডিয়া কর্মী। আজ একটি নৃশংস ঘটনা দেশবাসীর কাছে তুলে ধরতে চাই আমি। আগস্ট মাস শোকের মাস। স্বাধীন বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৭৫-এর ১৫ই আগস্ট তাকে সপরিবারে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। কিন্তু জাতির জনকের রক্তের বিনিময়েও বাংলার মাটি থেকে নৃশংসতা নির্মূল হয়নি। রক্ত মাংসের মানুষ থেকে প্রকৃত মানুষ হতে আর কত রক্ত ঝরবে এভাবে? পুলিশ বাহিনী আমাদের গর্ব, আমাদের অহংকার। মহামান্য আইজিপি মহোদয় সম্প্রতি একটি যথার্থ ঘোষণা দিয়েছেন, মুজিববর্ষের অঙ্গীকার পুলিশ হবে জনতার। অথচ ৩১ জুলাই রাতে এই বাহিনীর কুখ্যাত ওসি প্রদীপ ও তার সহচর ইন্সপেক্টর লিয়াকত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করেন। শহীদ মেজর সিনহা ছিলেন একজন ভ্রমণবিলাসী, স্বপ্নবাজ, অ্যাডভেঞ্চারাস মানুষ, সেনা কর্মকর্তা হিসেবে চৌকস। আমার সহকর্মী ও বন্ধু মেজর সিনহা তার কর্মজীবনে কতটা ও ব্যক্তি জীবনে কতটা মহান মানুষ ছিলেন তা বলার আর কোনো অপেক্ষা রাখে না। তিনি এসএসএফ এর মতো প্রেস্টিজিয়াস অর্গানাইজেশনে সার্ভ করেছেন দীর্ঘদিন। আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিরক্ষা করেছেন সরাসরি একই মঞ্চে। আর আজ তার বুদ্ধিমত্তা, চরিত্র, টিম চয়েস ইত্যাদি ইত্যাদি নিয়ে প্রশ্ন তোলাটা ঠিক কতটা যুক্তিযুক্ত তা আরেকবার দয়া করে বিবেচনা করে দেখা উচিত। তিনি তার জীবনে খুবই অ্যালাইন্ড ও সিমেট্রিক ছিলেন। যে কোনো সিদ্ধান্ত নেবার আগে ১০ বার তা পর্যালোচনা করা তার চরিত্রগত বৈশিষ্ট্য ছিল। তার সাথে পরিচয়ের প্রায় এক বছর পর গত জুলাই মাসের ৩ তারিখ থেকে আমরা জাস্ট গো নামক একটি ইউটিউব চ্যানেল তৈরির কাজ শুরু করি। তিনি ছিলেন আমাদের এই প্রোডাকশনের প্রধান সমন্বয়কারী। আমাদের লজিস্টিক থেকে শুরু করে নতুন নতুন আইডিয়া, অ্যাডভেঞ্চারাস প্লেসে শুটিংয়ের রিস্কি সিদ্ধান্তের সার্বিক নিরাপত্তা, যাতায়াত ও আমাদের সকল ভালো মন্দের দিক বিবেচনা ও সিদ্ধান্ত তিনিই নিতেন। এক কথায় বলতে গেলে আমাদের গার্জিয়ান ছিলেন তিনি। আমার সৌভাগ্য যে তার মতো অসাধারণ ব্যক্তির বন্ধুত্ব, সান্নিধ্য ও সাহচর্য পেয়েছিলাম আমি ও আমরা। ঘটনার দিন ৩১ জুলাই রাত ১২টার পর প্রায় ১০-১২ জন পুলিশ আমাদের রিসোর্টে প্রবেশ করেন। কোনো সার্চ ওয়ারেন্ট, মহিলা পুলিশ ছাড়াই তারা সেখানে আসেন এবং আমাকে সময় না দিয়ে এবং মোটামুটি আমার অনুমতি ছাড়াই তারা আমাদের কটেজের তল্লাশি শুরু করেন। আমি বারবার আমার সহকর্মী ও বন্ধু মেজর সিনহা ও সিফাতের ব্যাপারে তাদেরকে জিজ্ঞেস করি, কিন্তু তারা কোনো ধরনের ইনফরমেশন আমায় দেয়নি। রাত আনুমানিক ২:৩০টার পর কিছু সিভিল ড্রেসে আসা অফিসার আসলে আমি তাদের প্রশ্ন করি। তখন তারা আমায় জানায়, ইয়েস, সিনহা is dead.
এরপর ওই রাত 4:30টার দিকে আমাকেও আমার আরেক সহকর্মী তাহসিন নূর রিফাত রুফতি ভাই সহ কোনো প্রকার পূর্ব ইঙ্গিত ছাড়াই রামু থানায় নিয়ে যাওয়া হয়। এরপর দুপুরে সেখান থেকে পুলিশ সুপারের কার্যালয়। এই পুরোটা সময়ে যতজন অফিসার, কর্মকর্তা, তদন্তকারী যাকেই সামনে পেয়েছি সবার কাছে আকুল আবেদন করেছিলাম, আমাকে যা ইচ্ছা করেন, আমি তো পালিয়ে যাচ্ছি না, কিন্তু মেজর সিনহাকে আমায় একবার শেষবারের মতো দেখতে দিন প্লিজ। কিন্তু আমার সেই আকুতিতে সেদিন কর্ণপাত করেননি কেউ একবারের জন্যও। এরপর রাত 8টা 9টা নাগাদ আমায় একা একটি পুলিশ ভ্যানে উঠিয়ে আনা হয়। এরপর আবিষ্কার করি তারা আমায় কারাগারে পাঠিয়েছেন এবং আমি সেখানেই প্রথম জানতে পারি আমি নাকি মাদক মামলার আসামি। এরপর আমি কক্সবাজার জেলে প্রবেশের পর প্রথম 2 দিন সকল হিতাহিত জ্ঞান শূন্য অবস্থায় থাকি। ওসি প্রদীপের ন্যায় বিচার ও সুবিবেচনায় কক্সবাজার জেলে থাকার সুবাদে সেখানকার সকল মহিলা কয়েদিদের আর্তনাদ ও হাহাকার নিজ চোখে দেখার সুযোগ হয় আমার। তর্কের খাতিরে ধরে নিলাম টেকনাফ উপজেলার সকল উচ্চবিত্ত মধ্যবিত্ত পুরুষগণ মাদক ব্যবসায়ী, কিন্তু তাদেরকে ধরে নিয়ে গিয়ে ক্রসফায়ার দেয়া, তাদের স্ত্রীদেরকে শারীরিকভাবে নির্যাতন করা কোন আইনে পড়ে? স্বামীকে ছেড়ে দেয়া হবে বলে মুক্তিপণের অর্থ নিয়ে ফেরত দেয়া হয় ঠিকই, কিন্তু জীবিত নয়, মৃত লাশ। এর কারণ জিজ্ঞেস করা হলে সেসব স্ত্রীকে ও বাকি পরিবারের সদস্য সহ মামলা দিয়ে পাঠিয়ে দেওয়া হয় জেলে। নারীদের মেরে তাদের শরীরে পচন থেকে শুরু করে তাদের শারীরিক বিকলাঙ্গতা আমি দেখে এসেছি সেই কারাগার থেকে। দয়া করে আমার কথার সত্যতা যাচাইয়ের জন্য হলেও সেখানে কিছু মানবাধিকার সংস্থার কেউ বা আইনের কেউ বা কেউ বা কেউ বা কেউ একবার সেখানে যান, সেসব নির্যাতিতাদের পাশে দাঁড়ান। আমি অতি ক্ষুদ্র মানুষ, আমার ক্ষমতা খুবই অল্প। তবে জেল থেকে বের হবার সময় সেই কয়েদখানার সিংহভাগ অসহায় নারী কেউ কেউ তাদের দুধের শিশু বুকে নিয়ে আমায় ভীষণভাবে অনুনয় করেছিলেন যে আমি যেন তাদের কথা বাইরে এসে সবাইকে বলি। তার সেই দায় ভার আমি এখনো কাটাতে পারিনি। সেই রাতে ঠিক যেমন আমার আত্মহনন হয়েছিল, ঠিক তেমনি আজও হচ্ছে। নির্দ্বিধায় মেজর সিনহাকে মেরে ফেলার পর এখন আমাকে আর আমার সহকর্মী সিফাতকে করা হচ্ছে সামাজিকভাবে হেনস্থা। বাংলাদেশের পুলিশ স্বাধীনতার পর হতে সর্বদা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে আসছেন। অথচ গত কিছুদিন ধরে দেখেছি যে আমার একান্ত ব্যক্তিগত ছবি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ফটোশপে এডিট করে, টেইলার করে অথবা আমার বিভিন্ন প্রজেক্ট থেকে নিয়ে বিভিন্নভাবে ভিন্ন ভিন্ন অর্থে প্রকাশ করা হচ্ছে।
মেজর সিনহা হত্যাকাণ্ডের পর রাতে এসে আমাদের কটেজ থেকে পুলিশ আমাদের দুটি monitor, laptop, desktop, camera, lens, তিনটি হার্ড ড্রাইভ এবং আমাদের ফোন ডিভাইস সব নিয়ে যায়। জব্দ তালিকায় যার কোনোটির কোনো উল্লেখ নেই। আমি জানি না এখন কিভাবে বা কার কাছে সেসব ফেরত চাইব। আমাদের পার্সোনাল প্রোফাইল থেকে ও ডিভাইস থেকে সেসব বিভিন্ন ছবি চুরি করে কিছু বিকৃত মস্তিষ্কের দায়িত্বশীল অফিসাররাই ফেসবুক ও সামাজিক মাধ্যমে শেয়ার করেছেন সেসব। আমার নামে খোলা হয়েছে fake Facebook ID, Instagram ID. আমার ব্যক্তি জীবনকে যারা অসহনীয় করে তুলেছেন বিভিন্ন ছবি ও ভিডিও তৈরির মাধ্যমে, তাদের প্রত্যেকের জন্য আমি তথ্য প্রযুক্তির ডিজিটাল নিরাপত্তা আইনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব, কথা দিলাম। আমি মনে করি আমার চরিত্র হননের চেষ্টার মাধ্যমে এদেশের বাইরে কাজ করা প্রতিটি নারীর প্রতি নিগৃহীত ও অপমানজনক আচরণ এটি। স্বয়ং প্রধানমন্ত্রী নিজেও একজন নারী, তিনি নিশ্চয়ই আমাদের নারীদের এই অবস্থানগত নিরাপত্তার দিকে আবার নতুন দৃষ্টিকোণ থেকে ভাববেন। আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করে এভাবে আমার ব্যক্তিগত জীবনকে নিগৃহীত করার প্রচেষ্টা এই বাংলাদেশের আইনে কি শাস্তিযোগ্য অপরাধ নয়? আমি সমস্ত পুলিশ বাহিনীকে দায়ী করছি না, এখানে অনেক সৎ অফিসার রয়েছেন, কিন্তু এরূপ হত্যাকারী কর্মকর্তা এবং একজন নারীকে সোশ্যাল মিডিয়াতে বিকৃতভাবে উপস্থাপনকারী অসুস্থ মানবিকতা সম্পন্ন কিছু পুলিশ সদস্যদের চিহ্নিত করে আইনের আওতায় না আনা হলে এই কলঙ্কের দায়ভার জাতি সম্পূর্ণ বাহিনীর উপর ন্যস্ত করবে। আমি বলবো যে একজন মানুষ হত্যাকে ধামাচাপা দেওয়ার জন্য আমার টুটি চেপে ধরে আমায় আত্মহননের পথে ঠেলে দিলে লাখো তরুণ তরুণী এর প্রতিশোধ নেওয়া থেকে নিশ্চয়ই বিরত থাকবে না। আমি একজন ছাত্রী, পড়াশোনার পাশাপাশি কাজ করি। একটি স্বাধীন দেশে একজন নারীর কারো অধিকার ক্ষুণ্ণ না করে নিজের পছন্দ মতো বেঁচে থাকার অধিকার কি নেই? আমি মেজর সিনহা হত্যার বিচার চাই। আমার ও আমার সহকর্মীদের চরিত্র হননের অপচেষ্টার বিচার চাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সুনজর চাই এবং দেশের সমস্ত জনগণের নিরাপত্তার নিশ্চয়তা চাই। সর্বোপরি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার সশ্রদ্ধ নিবেদন, এদেশকে আপনি বাঁচান। জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। আপনি না পারলে এই শকুনদের হাত থেকে এই সোনার বাংলাকে আর কেউ বাঁচাতে পারবে না। ধন্যবাদ সবাইকে।